আপু, কি নাম আপনার?
আমার নাম ময়না পাখি।
ময়না পাখি। ও, খুব সুন্দর নাম তো আপনার।
জি, জি, জি। হ্যাঁ।
আচ্ছা, আজকে তো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস।
জি।
তো এই দিবস নিয়ে যদি কিছু বলতেন আপনার কি মন্তব্য?
এই দিবস নিয়ে কি বলবো? এই যে ছেলে-মেয়ে নিয়ে দৌড়াদৌড়ি করতেছি, স্মৃতিসৌধে আসছি ঘুরতে। ছেলেকে নিয়ে ঘুরতে আসছি। এই তো দৌড়াদৌড়ি করতেছি। এই আরকি।
না, আমি এই দিবসটি সম্পর্কে আর কি, ভালোবাসা দিবসটি সম্পর্কে আর কি।
<chuckles> ভালোবাসা আমার লাইফে নেই। <chuckles> না, না, আমার লাইফে ভালোবাসা নেই।
ভালোবাসা আপনার লাইফে নেই? এটা কেমন কথা বললেন?
বাচ্চা-কাচ্চা আমার ভালোবাসা। এটাই। কিন্তু এমনি কোনো ভালোবাসা নেই আমার।
ভালোবাসা ছাড়া কি বাচ্চা আসছে?
<chuckles>
<chuckles> এটাই তো ভালোবাসা।
তা ঠিক আছে। কিন্তু ওরকমভাবে স্পেশালি ওরকম ভালোবাসা নেই।
আপনি কি এইটা বিশ্বাস করেন না যে কিছু কিছু ছেলেমেয়েরা আজকের দিনটাকে ভালোবাসা দিবস হিসেবে পালন করে, এটা কি আপনি বিশ্বাস করেন? না,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকের দিনে অনেকে ভালোবাসা মানে দিবস পালন করতেছে। কিন্তু আমি ওরকমভাবে পালন করি না। কারণ আজকে শবে বরাত, আজকে নামাজ পড়বো। এমনি বাচ্চাকে নিয়ে একটু ঘুরতে আসছি। ওরকম ভালোবাসা, এই টালোবাসা এসবই করতেছি না। ঠিক আছে?
আপনি এগুলো বিশ্বাস করেন না?
না, না, আমি এসব বিশ্বাস করি না। আ আজকে শবে বরাত, এই যে এখান থেকে যেয়ে একটু রেস্ট নিবো। তারপর নামাজ পড়বো এই আরকি।
আপনি
এটাই প্ল্যান। কিন্তু আজকে ভালোবাসা দিবস এটা আমি করতেছি না যে আমার পালন করতে হবে এরকমভাবে। তাহলে তো আপনার ভাই আমাদের সাথেই থাকতো। ও বাসায় রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে, রাতে নামাজ পড়বে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আমি এই বাচ্চাকে নিয়ে একটু বেরোইছি যে একটু ঘোরাফেরা করলে হয়তো ভালো লাগে। এখন আমিও বাসায় যেয়ে বেশি ঘুরবো না। এক ঘন্টা ঘুরবো, ঘুরে তারপরে বাসায় যেয়ে রেস্ট নিবো। এরপরে এই আরকি সবকিছু আয়োজন শুরু করবো আরকি।
আপনি আর কি এই হিসাবে বিশ্বাস করেন না, তাই তো?
না, না, আমি ভালোবাসি এসব বিশ্বাস করি না আমি।
যে ভালোবাসা মানুষের প্রত্যেকটা মুহূর্তই ভালোবাসা, তাই না?
জি, জি। আমাদের জন্য মনে করেন কি সারা বৎসরই ভালোবাসা। এই চোদ্দই ফেব্রুয়ারি উপলক্ষে যে ভালোবাসতে হবে এটা না। মানে প্রতিদিনই ভালোবাসা আমাদের। ঠিক আছে?
Right.
হ্যাঁ, হ্যাঁ।
Okay, thank you.
<chuckles> ওকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা কাইটে দেন।
আমার ছেলের দিকে রইছি।
আর।